হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। কি হয়েছে?
এই নে, এই নে, ওই চাবিটা পেড়ে দে।
চাবি পেড়ে দিতে হবে?
হ্যাঁ
কোনটা বল,
ওইটা। কই, ওঠ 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 ওঠ, ওইটা ওইটা।
কোনটা না বললে দেবো না। এইটা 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 এই চাবিটা,
না, এটা না, না তো কোনটা এবার?
আর কোনটা?
দেখ দেখ, ওই ক্যালেন্ডার কি করে পেড়ে দেবো? হ্যাঁ হ্যাঁ, বোকা ছেলে, এই পেড়ে দিস নে।
হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
ওই তো।
এবার মাথায় দে, মাথায় দে, প্রণাম করে মাথায় দাও।
মারতি নেই, মারতি নেই, মারতি নেই। হ্যাঁ, দে, টাঙিয়ে দে, টাঙিয়ে দে, টাঙিয়ে দে, টাঙিয়ে দে, শিগগির টাঙিয়ে দে, টাঙিয়ে দে।
তো সকাল থেকে সোনটার বদমাইশি দেখতে দেখতে আর সোনটাকে শান্ত করতেই মাথা খারাপ, জানো তো। এত বদমাশ হয়েছে, এত বদমাশ, আর যত দিন যাচ্ছে বুদ্ধি কিন্তু মাথায় পুরো একদম হয়ে যাচ্ছে, জানো তো, আস্তে আস্তে। আর কি বলবো, সকালে তো চা বিস্কুট রোজ রোজ দেখাতে আর ভালো লাগে না, তোমাদের দেখতেও ভালো লাগে না। আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছি, ঘুম থেকে এই কিছুক্ষণ আগে মা যে বাচ্চাদের পড়াচ্ছিল, মা বাচ্চাদেরকে ছেড়ে দেওয়ার মনে হয় মিনিট 10 আগে আমি ঘুম থেকে উঠলাম। হচ্ছে রাতে খুব ভালো ঘুমিয়েছি বলা যেতে পারে, কারণ এত ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য আজকে ঘুম হয়নি, জানো তো। অন্যান্য দিন গরমের জন্য ঘুম হয় না, আর আজকে ঠান্ডার জন্য ঘুম মানে হয়নি কো আজকে রাতে। তো যাই হোক, কারেন্ট টারেন্টগুলো সবই ছিল। আর সকালে উঠে না পেটটা কেমন যেন ব্যথা দিচ্ছে, কেন বলো তো? কালকে পুঁই শাক খেয়েছিলাম, মানে পুঁই শাক চচ্চড়ি খেয়েছিলাম কালকে। কালকে তো নিরামিষ পুঁই শাক চচ্চড়ি হয়েছিল দুপুরবেলাতে। আবার পাশের বাড়ির বৌদি মানে পিউ, পিউকে তো তোমরা সবাই চেনোই, তো পিউর মা মানে ওই বৌদি আর কি পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাক তারপর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বানিয়ে আবার দুপুরবেলা পাঠিয়েছিল, সে চচ্চড়িও খেয়েছি। আবার মা রাতে কী হয়েছে দেখো না, আজকে যেহেতু বৃহস্পতিবার সেই কারণে মা যেহেতু মাছ ফাছ খাবে না, সেই জন্য বাবা কালকে চিংড়ি মাছ এনেছিল, তোমাদেরকে সেটা তো দেখিয়েছিলাম। সেই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে কিন্তু তরকারি বানিয়েছিল রাতে। এবার সেই দুপুরের যে ডিম আলুর তরকারিটা ছিল সেটা কিন্তু ফ্রিজের মধ্যে দেয়া আছে, এক গাদা তরকারি, বুঝলে তো। তো ওই তরকারিটা দিয়ে খেয়েছি। আর ওই পুঁই শাক চিংড়ি মাছ খেয়েছি, দুপুরেও খেয়েছি পুঁই শাক, তারপরে রাতেও খেয়েছি পুঁই শাক, আর অনেকটা পরিমাণে খেয়েছি, যার জন্য না কেমন যেন গ্যাস হচ্ছে আর এই বুকের ধারটা পুরো জ্বালা জ্বালা করে উঠছে। আর সকাল থেকে তো পেট ব্যথা শুরু হয়েছে, কি বলবো তোমাদেরকে। এক কাপ গরম চা পুরো একদম সেঁটে দিয়েছি, বিস্কুটও খাইনি, মুড়িও খাইনি, কিচ্ছু খাইনি, কিচ্ছু খাওয়ার ইচ্ছা হচ্ছে না। আমার শুধু মনে হচ্ছে যে কখন মানে পেটের মধ্যে যেন জ্বালা জ্বালা করছে আর ব্যথা ব্যথা করছে, আর গলার ধারে তো পুরো একদম জ্বালা জ্বালা করছে, ব্যথা ব্যথা করছে, কি বলবো তোমাদেরকে। শুধু একটু জল খাচ্ছি, এই যা। তো তোমরা আজকে ভিডিওটাও দেখতে থাকো। আজকে ভিডিওটা একটু ছোট করে করব, ভাল লাগছে না জানো তো, রোজ রোজ বড় বড় ভিডিও করতে ভাল লাগছে না আমার, কি মানে কেমন একটা যেন লাগে।
দেখো গাইজ, আমাদের সোনটা বাবা যখনই আসবে তখন নাম নাম বলবে, আর নাম নাম বললেই কিন্তু ওকে মুড়ি খাওয়াতে হবে। তো আমি ওকে এক দুগাল মুড়ি খাইয়েছিলাম, এখনও দিদুন খাওয়াচ্ছে, ছোট দিদুন মুড়ি খাওয়াচ্ছে। মানে আমি যে খাওয়াচ্ছিলাম তখন তো ক্যামেরা ধরবে কে, কেউ তো ক্যামেরা ধরার নেই, তো সেই কারণে আমি আমার খাওয়ানোটা ওকে দেখাতে পারলাম না। খুব সুন্দর করে খাচ্ছিল তখন হা করে করে। আর এখন না ওর দিদুন আবার খাওয়াচ্ছে, তো ওর দিদুনের হাতে খুব একটা খেলো না, এক দুগাল খাওয়ার পরে আর খেলো না কো। এখন দেখো ওর দৌরত্তিপনা আবার শুরু হয়ে যাবে, কখনো কোলে নিতে হবে, কখনো আবার এই বারান্দাতে ছুটবে, হাঁটবে, মানে লাফালাফি করবে। এই হচ্ছে ওর সারাদিনের কাজ। আবার একটু বাইরেও মানে ঘুরতে নিয়ে যেতে হবে।
বাবা একটু বাজারে যাবে, কারণ ওই যে সেট আপ বক্স ওইটা বোধহয় আজকে আনবে, মানে কথায় মানে যেভাবে কথা টথা বললো মনে হলো যে আজকে আনতে পারে। তো সঠিক করে বলছি না, যতক্ষণ না আসবে ততক্ষণ মানে শিওর হতে পারছি না, তবে বললো যে আনার কথা আছে একটা। তো যাই হোক, সেই জন্য বললাম যে না খেয়ে কেন যাচ্ছ, তো বললাম মুড়ি ভিজিয়ে দেবো খাবে না বা ছোলার ছাতু খাবে। তো বাবা রোজই যা খায় ছোলার ছাতুটা খায়, তো সেই কারণে ছোলার ছাতুটা করে দিলাম, বাবা খেয়ে আর কি বেরিয়ে গেল। আর আমি একটু উপরের ঘরে এসেছি। আসলে একটু সকাল টাইমে গেলে বোধহয় ভালো হতো, রৌদ্রটা তো মাথার উপরে ঝাঁঝা করছে। তো দেখো এখন বাজে কিন্তু 10:53, তো এখন গেল। আমি কিন্তু ফোনে দেখে নিয়েছি যে 10:53 বাজে, তো এখনই গেল। এবার এই রৌদ্রের মধ্যে যাবে, সেখানে আনবে, যদিও সাইকেলে করে গিয়েছে খুব বেশিক্ষণ লাগবে না, কিন্তু বাবা গেলে তো বন্ধু বান্ধবের সঙ্গে আবার কথা টথা বলতে বলতে ঠিক দেখবো যে 12টা 12:30 তারপরে বাড়ি ফিরছে। দেখো গাইস, উপরের ঘরেতে এসে বসলাম সবেমাত্র, আর আমার একটা বন্ধু ফোন করলো, কলেজের বন্ধু, আমার কলেজে একটাই বন্ধু। তো ও আমাকে ফোন করলো, এত দিনের সম্পর্ক, সেই 15 থেকে আজ বোধহয় এই 24, এতদিনের সম্পর্ক হয়ে গেল ওর সঙ্গে। তো যাই হোক, ফোনে অনেক রকম মানে দুঃখের কথা বলছিল, কারণ ওর বাবা মারা গিয়েছে প্রায় এক সপ্তাহ হলো ওর বাবা মারা গিয়েছে। আসলে কি বলতো, এই গরমের জন্যই মানে সান স্ট্রোক হয়েছিল আর কি, মানে পুকুরে চান করতে গিয়ে ওইভাবেই আর কি পড়ে, মানে পুকুরের জলে পড়ে ডুবেছিল। তারপরে ওরা গিয়ে আবার তুললো, যেহেতু বাড়ি থেকে বলে গিয়েছিল যে আর কি হচ্ছে স্নান করতে যাচ্ছে, তো সেই কারণে ওরা গিয়ে আবার যে বাড়িতে অনেকক্ষণ আসছে না, ওরা গিয়ে দেখলো যে পুকুরে আর কি পড়ে ডুবে আছে। তো যাই হোক, ও মানে বলছিল যে আমার বাবাটা এইভাবে চলে গেল, মানে আমার বাবাটা আমাদেরকে কিছু জানালোও না, মানে জানতেই দিল না, বাইরে পড়ে মরলো, আমাদের বাড়িতে আর মরলো না, পুকুর ঘাটে পড়ে মরলো। মানে এইটাই ওদের সব থেকে বড় কষ্টের কথা। সত্যিই বাবা চলে যাওয়া মানে তো সেই যে ছাতা, মাথার উপরে যে ছাতাটা, তো সেই ছাতাটা, যদিও মানুষটার বয়স হয়েছে, কিন্তু সত্যি আমি ওদের বাড়িতে কয়েকবার গিয়েছি, মনেই হবে না যে বয়সটা মানে ওনার কাছে কোনো কিছু। 82 বছর বয়স হয়েছিল, কিন্তু উনি না মানে এখনও পর্যন্ত মানে এত ছোটাহাঁটা করতো, মানে পুরো গ্রাম ঘোরা, মানে যেদিন আর কি বলছিল আমাকে যে যেদিন মারা গেল সেই দিন পুরো গ্রামে অনেকের বাড়ি গিয়েছে, ঘুরেছে, তারপরে পুঁই শাক কোথায় আর কি কোন একটা উনি গান শেখাতো, আবার ওই কীর্তন গান টান, তো উনি বা কাদের একটা বাড়ি থেকে ওনার যে ছাত্র তাদের বাড়ি থেকে পুঁই শাক নিয়ে বাড়িতে গিয়ে বলছে যে পুঁই শাকের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করো, আমি হচ্ছে পুকুর ঘাটে গিয়ে চান করে আসি। আর সেদিন গরমও পড়েছিল খুব, যেটা ও বলছিল। তো ওই সারা মানে দুপুর টুপুর সকাল থেকে সারা দুপুর ঘুরে গ্রামটা, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে গল্প টল্প করে মানে ওই পুঁই শাকটা বাড়ি দিয়ে আর পুকুর ঘাটে গিয়েই মানে মরে গেল। এটাই ওদের কাছে সব থেকে বড় মানে কষ্টের জায়গা। সত্যিই তো এত মানে এত জায়গাতে গেল আর মানে মরণটা হলো পুকুর ঘাটে, কেমন একটা সত্যিই লাগে। তো এই বলছিল আর how how করে কাঁদছিল, আর আমার না কেমন খারাপ লাগছিল। আমি বলি তুই বন্ধ কর, আমার এসব শুনতে ভালো লাগছে না, আমার বড্ড খারাপ লাগছে। আর আমি গেলে না বড্ড ভালোবাসতো মানুষটা, আর এত মানে সেই অনেকটা মানে পুরানো দিনের যে মানুষ হলে যা হয়, মানে ওনার সেই যা আর কি কীর্তন টির্তন শেখাতো, তো সেই সব গল্প টল্পগুলো বেশ কি সুন্দর বন্ধুর মতো করতো, আমার বেশ ভালো লাগতো। কিন্তু কোনোদিনও বুঝতেই পারা যাবে না যে মানুষটার বয়স আর কি 82 বছর। আসলে কি বলতো, যারা নাচ গান আবৃত্তি মানে এইসব নিয়ে আর কি বাঁচে না, তাদের জগৎটাই কিন্তু আলাদা। তাদের কোনোদিনও বয়স হয় না, তারা কিন্তু বয়সের না ধার ধারে না। তো ওই মানুষটাও কিন্তু, ওই মেসোমশাইও কিন্তু বয়সের কোনো ধার ধারতো না। আর যে কোনো একটু মানুষ গেলে হচ্ছে গল্প করতে ভীষণ ভালোবাসতো, জানো তো। আর সব থেকে বড় কথা যে ওনাদের ওই পাড়াতে না ওনার মতো বয়সী মানুষ উনিই একমাত্র আর কি। তো সেই কারণে তেমন করে কারোর সঙ্গে তো সেইভাবে কথা টথা বলতে পারতো না, মানে ওই সমবয়সী তো আর পেতো না। তো সেই কারণে বাচ্চা থেকে মানে ওনার বয়সী পর্যন্ত বা ওনার কম বয়সী পর্যন্ত, ওনার বয়সী তো আর নেই, তো ওনার থেকে যারা একটু ছোট তাদের সঙ্গে বেশ মিশতে ভালোবাসতো, বেশ মিশুকে মানুষ ছিল, বেশ কথাবার্তা বলতো খুব ভালো। আর আমাকে না কি সুন্দর করে ডাকতো, অরুণাংশু এসেছো, কেমন আছে বলো, বাড়িতে সবাই কেমন আছে, এরকম করে বলতো, এত ভালো লাগতো শুনতে। মানে সেই কথাগুলো না মাঝে মাঝে আমার এখন মানে কানে বাজে। সত্যি খুব ভালো মানুষ ছিল, জানো তো। ওই যে বলে না যে মানুষ মারা যায় কিন্তু মানুষের সেই কথাগুলো কিন্তু রয়ে যায়, তো সত্যি ভালো মানুষ হলে না সত্যিই তার কথাগুলো সত্যিই থেকে যায় সারা জীবন এই জায়গাটায়, মানে স্মৃতি হয়েই থেকে যায়। তো যাই হোক, অনেক গল্পই তোমাদের সঙ্গে করে ফেললাম। এখন একটু নিচে যাব, কারণ মা আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে রান্না বান্না করবে, গ্যাস ফ্যাসগুলো মুছবে, তো সেগুলোও আর কি বলছিল যে আমি আজকে গ্যাস মুছবো, ওটা ভিডিও করবি না? তাই বলি কেন করবো না, সব কিছুই করবো তো। তো চলো লাইটটা জ্বেলেছিলাম ভিডিও করার জন্য, চলো নিচে যাই।
দেখো আমি নিচে যাওয়ার জন্য দেখো ঘর থেকে বার হয়েছি, দেখছি যে বৌদিভাই ঠাকুর ঘরে ঠাকুরকে ভোগ দিচ্ছে, আর আমাদের সোনটা বাবাও দেখো আছে। আর দেখো ঠাকুরকে ভোগ দেওয়াটা কিন্তু এখন বৌদিভাই দেয় রোজই, বৃহস্পতিবার বলে তা নয়, সমস্ত দিন ভোগ কিন্তু ওই দেয়। তো এই কদিন আমাদের মারা টারা গেল বলে ভোগ পড়েনি, আজকে থেকে আবার শুরু হয়েছে ভোগ দেয়া। তো আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকক্ষণ ভোগ লাগাবে, মানে অনেকক্ষণ যাবে, যেহেতু বই টই পড়তে হবে, লক্ষ্মীর পাঁচালি পড়বে। আর আমাদের সোনটা বাবা কিন্তু দুষ্টামি করছিল, তো সেই কারণে এখানে আসার জন্য দুষ্টামি করছিল বলে ওর কাকিমণি নিয়ে আর কি ঠাকুর ঘরে ঢুকলো। আর দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছে। আর আজকে না গাছে না অন্যান্য দিনের তুলনায় ফুল কিন্তু খুব কম ফুটেছে। যখন মানে ফুলের দরকার নেই তখন প্রচুর গাছে ফুল ফোটে, আর যখন দরকার তখন গাছে কোনো ফুলই পাওয়া যায় না। তো দেখো আমাদের ঠাকুরটাকেও তোমাদেরকে আরও একবার শেয়ার করলাম। আর আমাদের সোনটা বাবা না খুব দুষ্টামি করছিল, তো সেই কারণে বৌদি ভাই বলছে যে তুমি একটু ছোটদা ওকে নিচে নিয়ে যাও, আমার তো আজকে অনেকক্ষণ লাগবে ভোগ দিতে, যেহেতু আজকে লক্ষ্মীর পাঁচালি টাঁচালিগুলো পড়বে।
ফোনটা এত দুষ্টুমি করছে, ওকে ঠাকুর ঘর থেকে বারান্দায় নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, অনেকক্ষণ লাগবে ভোগ দিতে। হাই তুলছে দেখো, এই দেখো ঘুম পেয়েছি। বাবু অনেক সকালে ওঠে তো, এবারে স্নান করবে, করে দুটো খাওয়া দিলে ব্যাস আবার ঘুমিয়ে পড়বে, তাই তো বা? চোখ দুটো মোটা মোটা কি দেখো আমার বাবার, ওই দেখো আমার বাবার চোখ দুটো দেখেছো, শুধু যা মোটা মোটা, মনে হচ্ছে কেউ দেখলে বুঝতে পারবে যে ওর ঘুম পেয়েছে। কোনটা কোনটা দেখলি তুই আবার? চল নিচে চল, নিচে দিদুন আছে।
এই দেখো গাইস, হচ্ছে বৃহস্পতিবারে মা যে রান্নাটা করবে মায়ের জন্য, তো সেইটা দেখো কাটাকুটি করছে। ও মামা কি হবে মা, কি করবে আজকে?
বেগুন আলু ভাতে আর আমের চাটনি।
আমের চাটনি, তাহলে তো আম পাড়তে হবে তো।
হুম
আর ওই দেখো কতগুলো আম আছে, তা দেখো সেদিন ঝড়ে পড়েছিল এই আমগুলো, দেখো নষ্ট হয়ে গেছে। ওই মিষ্টি গাছ থেকে আম পাড়ি তাহলে।
হুম হুম,
একটা নিয়ে আসলে হবে।
হ্যাঁ, চিনি আছে।
একটা অদ্ভুত মানে দারুণ গন্ধ বার হচ্ছে। এই আমটা না এত সুন্দর মিষ্টি পাকলে তোমাদেরকে কি বলবো গাইস। তা একটা থলে তিনটে আম ছিল, আমি পাচ্ছিলাম দুটো, কিন্তু আংশুড়ি দিয়ে টেনেছি তিনটেই পড়ে গিয়েছে। ও মা, এই দেখো মা, তিনটে আমি পড়ে গিয়েছে, তিনটেই পড়ে গিয়েছে। তো যাই হোক, এই দেখো হাতে দেখো আঠাও লেগে গিয়েছে, চ্যাট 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 করছে, হাতটা ধুতে হবে এবার। ওই আমটা মিষ্টি, মানে এমনি ওই টক গাছের আম পারলে না প্রচুর মিষ্টি লাগতো। এই গাছের আমে তার টক আমও তো মা ওর সঙ্গে দিচ্ছে। ও মা, টক আম না দিতে পারতে মা,
টক আম নষ্ট হবে,
ফেলেই দাও ও আম। ও আমগুলো তো পড়ে তো সেদিন ওই ঝড়ে পড়ে দাগ হয়ে গিয়েছিল গাইস, জানো তো। তো যাই হোক, এই আমগুলো দাও, তাহলে একটু মিষ্টি কম লাগবে। মানে ও তো টক, পুরো একদম বুদো টক আম।
এও কাঁচাই, এও কাঁচাই টক।
কাঁচায় টক হলেও অতটা টক না। এই আমটা যে আম তিনটে পারলাম, এই তিনটে মানে এই আমটা না পাকলে এত সুন্দর পুরো মধুর মতো লাগে। ওই জন্য এই মানে আমটার নাম আমরা জানি না, কিন্তু আমরা নিজেরা নামকরণ করেছি যে মধু গাছ, মানে মধু আম।
দেখো গাইজ, মা কিন্তু সবজি টবজিগুলো যা কেটে নেওয়ার কাটার পরে দেখো, আর রান্নাঘরে দেখো এই যে গ্যাস, এই গ্যাসটা এবারে দেখো পোছাপুছি করছে, দেখতেই পাচ্ছ। আর এই যে গ্যাসের যে ঝিঁক ঝিঁকগুলো যেগুলো, সেগুলো কিন্তু আমাদের কলে রেখে এসেছে, ওগুলো আর কি সার্ফ দিয়ে আর কি ঘষে ঘষে পরিষ্কার করে নেবে একটু বাদে। মানে এইগুলো আর কি করে নিক, এখানে আর কি গ্যাসটা মুছে নিক, তারপরে ওখানে গিয়ে আর কি ওই যে গ্যাসের যে ঝিঁক ঝিঁকগুলো ওইগুলো আর কি পরিষ্কার করবে। দেখতেই পাচ্ছ যে এই বৃহস্পতিবার হলেই না মানে সমস্ত সব বাড়ির যে ঝুড়ি টুড়িগুলো, তরকারি ঢাকা দেওয়া যে ঝুড়ি ফুঁড়ি, সেগুলোও পর্যন্ত আর কি মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় মা। বৌদি ভাইও করে, কিন্তু মাও করে। তো দেখো, আর এই যে সবজিগুলো, এই যে আমগুলো দেখো কাটা হয়ে গিয়েছে। আর রান্নার মধ্যে তো এই যে আলু ভাতে আর বেগুন ভাতে দেবে।
স্নান হয়ে গেল গাইস। তো বাবা কিন্তু এখনো বাড়িতে আসেনি। কটা বাজে দেখি, 12:33 বাজে, এখনো কিন্তু বাবা বাড়িতে আসেনি।
দিদা ফোন করেছে, তো মা দেখো দিদার সঙ্গে একটু কথা বলছে।
আর মার কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে, এবার মা স্নানে যাবে। আমি জল টেনে দিয়ে এসেছি, তো মা এবার স্নান করতে যাবে আর কি।
দেখো বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে তো আজকে কিছুই আনেনি। তো দেখো এটাই এনেছে, দেখো এটা হচ্ছে খাস্তা গজা। তো মা দরবেশ আনতে বলেছিল, যেহেতু বৃহস্পতিবার রাতে মুড়ির সঙ্গে দরবেশ খাবে বলছিল, তো খাস্তা গজা এনেছে। তো এখন এটা খেলে আর ভাত খেতে পারবো না, তো সেই জন্য আর খেলাম না। আর দেখো পুঁই শাক আলু, এই এখান থেকে কিন্তু দাদাকে কাটিয়ে দেওয়া হয়েছিল, দাদা কোম্পানিতে আর কি ভাত তরকারি নিয়ে গিয়েছিল।
তো পুঁই শাক আলু চিংড়ি মাছ হয়েছে। আর এদিকে দেখো কালকের যে কালবোস মাছ এনেছিল ওইটা দিয়ে পটল আলু হয়েছে। আর এটা দেখো মা আজকে আমের চাটনি করেছিল, একটুখানি দিয়েছিল। আর এটা কিন্তু সেই কালকের কুমড়ো আলু ডিম, এইটা বেশি ছিল তো ফ্রিজে দেওয়া ছিল, তো এইটা কিন্তু গরম করেছে, দেখতেই পাচ্ছ। এটা আজকে দুপুরে আমি আর বাবা দুজন মিলে খেয়ে নেব। আর এই যে পটল আলু আর ওই কালবোস মাছ চাটনি, এদিকে চচ্চড়ি তরকারি আছে। পুঁই শাকটা আজকাল একটু বেশিই খাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে দেখো বৌদি ভাই কিন্তু ভাত টাতগুলো আর কি বাড়াবাড়ি করছে, তো সেই কারণে আমি তোমাদেরকে মেনুগুলো একটু শেয়ার করলাম।
দেখো গাইস, খাওয়া দাওয়া করে দেখো শুয়ে পড়লাম। আর এবারে তো শর্ট ভিডিও করব, তো করব কি করব না সেটাই আর কি ভাবছি, কারণ বৃষ্টি আরম্ভ হয়েছে, যদি কারেন্টটা চলে যায় সমস্ত হয়তো মানে ড্রেস ফ্রেস করব, করার পরে দেখবো যে কারেন্টটা চলে গেল। সেই জন্য ভাবছি যে করব কি করব না। তো যাই হোক, আর বেশি সময় নষ্ট করব না, কারণ যদি কারেন্টটা চলে যায় তাহলে আর করতে পারবো না। আমি আমার ড্রেস ফ্রেসগুলো করে নেই। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।